আমাদের চারটা ইউটিউবারের মধ্যে কে Collection vs কিং আজকে দেখা যাক।
তাহলে Collection vs স্টার্ট করে দাও, দেখা যাক কে Collection vs কিং।
ये बड़ी अच्छी बात कही आप।
আরে ছোটবেলায় খেলতাম আমি অনেক মার্বেল, এই দেখ আমার কাছে আছে ক্রিমিনাল পার্পেল।
ओ भाई ये क्या है?
আরে তোমরা কেউ কাস্টমে মারতে পারো না গ্লু, এই দেখো আমার কাছে আছে ক্রিমিনাল ব্লু।
আরে আমাকে কালেকশন ভার্সেসে হারাতে হলে তোমাদের সবার ছিঁড়ে যাবে বাল। এই দেখো আমার কাছে আছে ক্রিমিনাল লাল।
क्या बात है सर, क्या बात है।
আরে ইউএফবি সাকিব আর কি দেখাবে, আমার ক্রিমিনাল সবচেয়ে রেয়ার, তো আমি উইন হইছি।
না, আমার ক্রিমিনাল সবচেয়ে রেয়ার, আমি উইন।
আরে তোরা চুপ থাক, আমার ক্রিমিনাল সবচেয়ে রেয়ার, আমি উইন।
কি রে ভাই, আমি তো এখনো দেখাই নাই, তোমরা আমারে দেখাইতে দাও।
আরে কি দেখাইবা দেখাও, Collection vs কিন্তু আমি হমু।
আচ্ছা তাহলে সবাই বলো ডাব্বা।
ডাব্বা।
বলছি ডাব্বা।
এই যে দেখেন আপনাদের সব ক্রিমিনালের আব্বা।